আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন গণ অভ্যুত্থানে এই ছেলেটিকে, যাকে পুলিশ নির্মমভাবে বারবার গুলি চালিয়ে সে যাতে মারা যায় তার মৃত্যু নিশ্চিত করার জন্য বারবার গুলি চালিয়েছিল। নিশ্চয়ই আপনারা সেই video দেখেছেন। এই যে এই ছেলেটি, তার যে বন্ধু মানে তাকে বারবার নিয়ে যাচ্ছে, মানে পাঁচ পা যাচ্ছে, পাঁচ কদম যাওয়ার পরে আবার গুলি চালাচ্ছে। নিশ্চয়ই দেখছেন যে একটি মানে এই ছেলেটিকে একজন একটি শিক্ষার্থী, একজন শিক্ষার্থী, সেই শিক্ষার্থীকে আরেকজন তার আরেকজন শিক্ষার্থী মানে তার বন্ধু, দুই বন্ধু, এক বন্ধুকে যখন গুলি চালিয়েছে আর এক বন্ধু তাকে সেভ করার জন্য তাকে টেনে নিয়ে যেতে বারবার চেষ্টা করছে, বারবার গুলি চালাচ্ছে পুলিশ। আমাদের সেই মা আজকে এসেছেন যাকে এইভাবে পুলিশ গুলি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আমরা সেই বিষয় নিয়ে মূলত আজকে লাইভে আসলাম, কারণ এই হত্যাকাণ্ডের কোনো বিচার হচ্ছে না, কোনো বিচার হচ্ছে না, যে কারণে আজকে গণ অধিকার পরিষদের কার্যালয়ে আজকে এই মা এসেছে। যে পুলিশ এইভাবে গুলি চালিয়েছে আমি তাকে চিনি, সে একজন ক্যাডার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সে ছাত্রলীগের রাজনীতি করতো। এই যে ক্যাডার দেখেন, ক্যাডার একটা ক্যাডার, কারণ একে আমি কেন চিনি, এ পল্টন থানায় ছিল। পল্টন থানায় যখন ছিল তখন আমাদের যে প্রোগ্রাম প্রোগ্রামগুলো হতো, এই প্রোগ্রামে এই সন্ত্রাসী বাধা সৃষ্টি করত। আমরা যখন গুম খুনের প্রতিবাদে আমরা কফিন মিছিলের আয়োজন করেছিলাম, সেই কফিন মিছিল এই শয়তান, এই বদমাইশ কফিন মিছিল, সেই কফিন ভেঙে ফেলেছিল এবং আমাদের সাথে আগ্রাসীমূলক আচরণ করেছিল। আমাদেরকে সেই সময় আমাকে টার্গেট করে সে বলছে তুই তো কারি করে বক্তব্য দিচ্ছে। তো যাই হোক, স্বৈরাচারের আমলে তো কথাবার্তা অনেক কিছু বলতে পারি নাই, হুম, আমাকে বলছে যে বেশি কথা বললে গ্রেপ্তার করবো, এই এই হুমকি দিয়েছিল। সেই বদমাইশ আজকে আমার একজন ভাইকে নির্মমভাবে গুলি করে হত্যা করেছে। এখনো পর্যন্ত পুলিশ এই হত্যাকারীকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। এই যে হত্যাকারী, এই বদমাইশ এখনো পর্যন্ত পুলিশে বহাল তবিয়ত রয়েছে। এখনো পর্যন্ত এই বদমাইশ সন্ত্রাসী খুনি তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেনি। আমরা আজকে এই বিষয়ে আমরা শুনবো। আমাদের সাথে মা আছেন। মা, আপনার ছেলের নাম কি? ফোনটা একটু কাছে নিয়ে আসতে হবে নাকি?
ইমাম ইমাম হাসান তাইব তাইম
আপনার ছেলের নাম একটু জোরে বলেন। ইমাম হাসান। আপনার ছেলে কিসে পড়াশোনা করতো, কোন ক্লাসে?
আইএ পরীক্ষা দিতে
মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতেছে, তার মানে একজন মানে খুবই অল্প বয়স্ক তরুণ। বয়স কত স্যার?
উনিশ বছর।
উনিশ বছর বয়স। তা আপনি আজকে আমরা লাইভে গিয়েছি, অসংখ্য মানুষ আপনার আজকে লাইভ দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন যে বিচার যে হচ্ছে না, আপনারা এই পর্যন্ত।
কাঁকড়া ছিল, আধা ঘন্টা ধরে সে এখানে ছিল। তারা এই তিন চারজন পাহারা রাইখা পুরা ফোর্স নিয়ে রায়েরবাগের দিকে অপারেশন চালাইতে চালাইতে গিয়েছিল। তো রায়েরবাগে অপারেশন চালাইয়া যাওয়ার সময় দেখতেছি সে মারা যায়নি।
এই বাইরে বসেন, এই বাইরে বসেন, সব বাইরে বসেন,
অপারেশন অপারেশন চালাইয়া যাইতে দেখছি সে মারা যায়নি। তখন তাকে ভ্যান নিয়ে থানায় নিয়ে গেছে।
বাইরে বসে দিতে হয়,
তো থানায় নিয়ে যায়া তাকে তার প্যান্টটা কাটছে, তাকে যেন সন্ত্রাসী আখ্যায়িত করা যায়, প্যান্টটা কাটছে, প্যান্ট কাইটা তাকে পাড়াইয়া মারছে।
কাউকে ঢুকতে দিও না আমাদের।
তো আমরা এই হত্যার বিচারের জন্য দেড় মাস ধরে অনেক মানববন্ধন, আন্দোলন, অবরোধ, অনেক কর্মসূচি করতেছি। আমরা থানায় গিয়েছি চারবার, যাত্রাবাড়ি থানার যেটা কার্যক্রম চলতেছে ডেমরা ডেমরা থানায়, ওখানে আমরা স্টুডেন্ট নিয়ে গিয়ে মানববন্ধন মিছিল করেছি। তারপরে আমরা ওয়ারি ডিসি অফিসে গিয়েছি ছয়বার, দুইজন জয়েন্ট কমিশনারের কাছে গিয়েছি, দুইজন এডিশনাল কমিশনারের কাছে গিয়েছি,
লাইটটা একটু জ্বালান মোবাইলে। হ্যাঁ বলেন,
দুইজন জয়েন্ট কমিশনারের কাছে আমরা গিয়েছি, দুইজন এডিশনাল কমিশনারের কাছে গিয়েছি।
সবাই একটু লাইটটা ধরেন,
তারপরে আমরা চারটা এক তারিখে আইজি সাহেবের কাছে আমাদের কাপড় কাগজ দেওয়া হয়েছিল। তারপরে আমরা চার তারিখে নিজে কমিশনারের কাছে গিয়েছি, কমিশনার আসামি ধরা নিয়ে কোনো আশ্বস্ত করেনি।
মোবাইলগুলো কাছে নিয়ে আসেন।
আট তারিখে আমরা ডিবি চিফের কাছে গিয়েছি, তারপরে ওনাদের কাছ থেকে কোনো আশ্বাস পাইনি। তারপরে আমরা চোদ্দ তারিখে আইজি বরাবর, এর মাঝখানে বারো তারিখে আমরা ঢাকা চিটাগং হাইওয়ে অবরোধ করে মানববন্ধন করেছি, তখন কোনো ফল পাইনি।
আচ্ছা, এখন উনি কোথায় আছে?
তারপরে এখন এ জাকির, এখন এরা জাকির,
হুম, ওর নাম কি? জাকির।
নাম হচ্ছে জাকির হোসেন,
হ্যাঁ, ছাত্রলীগের
ছাত্রলীগের ক্যাডার ছিল, হ্যাঁ?
ওই যাত্রাবাড়ির ওসি ছিল এবং
ক্যাডার,
তদন্ত
সাবেক জগন্নাথ
ওসি তদন্তে ছিল না
ওসি
জগন্নাথ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের
অপারেশন?
ওসি তদন্ত ছিল।
কুখ্যাত সন্ত্রাসী লীগের সদস্য ছিল।
চিনি, আমি চিনি বলেই তো বললাম। হ্যাঁ,
তারপরে আমরা ডিবি চিফের কাছে কোনো সুরাহা পাইনি। আইজি অফিসে আমরা গিয়েছিলাম, যখন আইজি স্যার আমাদের সাথে দেখা করেনি, আইজি স্যার আমাদের
রংপুরে।
ওনার গ্রামের বাড়ি এরা চিনি আমি,
সাথে আইজি স্যার আমাদের সাথে দেখা করেনি, আইজি স্যার চলে গেছে আমাদের মিছিলটা সামনে নিয়ে, বলতে গেলে পিছন দিয়ে উনি বের হয়ে গেছে। তারপর আইজি অফিস থেকে যখন এই ছাত্র জনতা তিনশো স্টুডেন্ট ভিজতেছে, তখন আমরা বলতেছি স্টুডেন্ট, এটা হচ্ছে চোদ্দ তারিখে আইজি অফিসে যখন গিয়েছিলাম, আইজি অফিস থেকে ডিরেক্ট বলতেছে যে তোমরা আন্দোলন করো, রাস্তা অবরোধ করো।
এটা কবের ঘটনা? লাইটটা বন্ধ হয়ে গেছে তোমার। এই তোমার লাইটটা ইয়ে করো, লাইটটা ইয়ে করো।
আইজি অফিস থেকে যদি বলে, একজন ঊর্ধ্বতন আইজি অফিস থেকে যদি বলে স্টুডেন্টদেরকে আন্দোলনের জন্য উস্কায়, আমরা কি এমন আইজিপি আশা করেছিলাম?
কি বলছে সে? কি বলছে সে?
আইজি অফিস থেকে যখন যখন আইজি অফিসে আমরা তিন চারশো স্টুডেন্ট গিয়েছিলাম, আমরা ফার্স্টে বলছি আইজি স্যারের সাথে দুই মিনিট কথা বলবো, দিচ্ছে না।
কি বলছে আন্দোলনের জন্য? কি বলছে
বলছি এক মিনিট কথা বলবো, তাও দিচ্ছে না। বলতেছি তিরিশ সেকেন্ড।
এই কথা? এই কে এটা কে বলছে?
এটা এডিশনাল ডিআইজি একজন, ওনার নামটা জানি, তবে ওনার video নিয়ে আসছি, আমাদের কাছে video আছে।
নাম কি তার?
পরে আমরা
আর ছবিটা দেখান, সবাই দেখুক যে তার এত বড় স্পর্ধা, কিভাবে সে একজন মানুষ মারা গেছে গণহত্যা, একজন শিক্ষার্থী, আর সে বলে যে দেখা করতে
তো এই যে আপনার
কেউ বিচার করে না।
দিব না। তো ছবি দেখান, মানুষ দেখুক।
এই যে আপনার আমাদের যে পুলিশের ওসি বা যারা আমাদেরকে সাহায্য করতে চাচ্ছে
তাদেরকে ট্রান্সফার করে।
তাদেরকে ট্রান্সফার করে দিচ্ছে
তাদেরকে ট্রান্সফার করে দিচ্ছে, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে।
যে একটু কথা কয় তারে ভাগাই দেয়।
আমাদের আইজি অফিসে একজন দুইজন মহিলা পুলিশ ছিল, একজন ছিল ডিআইজি, আরেকজন ছিল এডিশনাল।
এডিশনাল।
আপনারা ওই আপনাদের যেটা বলি,
এই যে দেখেন এই পুলিশটা, উনি এডিশনাল ডিআইজি, উনি কি করছে, আমাদের ডিরেক্ট বলছে আন্দোলন করো, আন্দোলন করো, আমাদের উস্কে দিয়েছে।
হুম
পরে আমরা আন্দোলন করেছি রাস্তায়।
আচ্ছা আচ্ছা আমি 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 একটু অফিসে যেহেতু অনেক হট্টগোল, তো একটু সংক্ষেপ করি।
তারপরে আমরা যখন
আর যারা কথাগুলো শুনছেন আপনারা শেয়ার করে দিবেন, যাতে এই বিষয়টি সম্পর্কে সবাই জেনে জানতে পারে যে খুনিদেরকে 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 এইভাবে গ্রেপ্তার করা হচ্ছে না।
কমিশনারও বলছে আন্দোলন করতে,
এই মা আজকে আমাদের কার্যালয়ে এসেছে। আপনার ছেলের নাম ইমাম হাসান।
ইমাম হাসান তাইম তাইম
আপনাদের নিশ্চয়ই সেই ভিডিওটি ভুলে যাননি যে ছেলেটিকে বারবার গুলি করতে গুলি করতেছিল, তার বন্ধু তাকে সেভ করতেছে, টেনে নিয়ে যাচ্ছে, তারপরে গুলি করতেছে। একটা পর্যায়ে তার বন্ধু নিজে পালাতে বাধ্য হয়, তাই তো? সেই ঘটনাই তো। তো সেই মা আজকে এসেছে, ইমাম হাসান।
জি জি
ইমাম হাসান তাই।
ইমাম হাসান তাইম।
আচ্ছা, ইমাম হাসান আজকে এসেছে। আমরা এতটুকু বলতে চাই, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কোনো যদি ব্যবস্থা না গ্রহণ করা হয়, এই ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা কিন্তু পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করব।
আটচল্লিশ ঘন্টা সময় দেওয়া হলো, এর মধ্যে যদি এই সন্ত্রাসীকে গ্রেপ্তার না করা হয়, আপনাদের ছাত্র জনতাকে নিয়ে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে আসবেন, তাদেরকে নিয়ে আমরা ঘেরাও করতে যাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ঠিক আছে মা? যতক্ষণ না পর্যন্ত এই খুনের বিচার হচ্ছে আপনার সাথে আমরা আছি। আপনি আমাদের মা।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই বিচারের দাবিতে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি না আসে আপনার, আচ্ছা ওর বন্ধু বান্ধব, আচ্ছা ওর বন্ধুদের নিয়ে, যারা ওর কলেজের শিক্ষার্থী সবাইকে নিয়ে আমার নাম্বার দিয়ে দিব, সবাইকে নিয়ে আমাদের কার্যালয়ের সামনে থাকবেন, আমরা পুলিশ হেডকোয়ার্টার ঘেরাও করব।
খুনি চারজন, চারজনকে আমরা চারজনকে আমরা চিহ্নিত করতে পারছি। জি জি জি। কমিশনার স্যার, কমিশনার অফিসে যাওয়াতে কমিশনার বলতেছে আমরা আন্দোলন
কথা ক্লিয়ার? খুনিদের কোনো ছাড় দেওয়া হবে না।
ভাই, আজকে আমরা ছাত্র অধিকার পরিষদ থেকে আমরা প্রাথমিক
করার জন্য।
আচ্ছা আমরা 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 হচ্ছে আজকে শেষ করছি।
এর সাথে।
মা আপনি সর্বশেষ কিছু বলবেন আপনি?
আমি ভুলে গেছি, কিছু বলতে পারি না।
আচ্ছা মা বলছে সে ভুলে গেছে, মানে মা শোকে কাতর, মা তো বলার কিছু নাই। আপনারা সকলে বিচারের দাবিতে সোচ্চার হন। এখনো পর্যন্ত খুনি পুলিশকে গ্রেপ্তার করছে না, যারা নির্বিচারে গুলি চালিয়ে মানুষ হত্যা করেছে সেই খুনিদেরকে গ্রেপ্তার করছে না। তাহলে উপদেষ্টাটা কি করছে? চেয়ারে বসে শুধুমাত্র গাড়িতে চড়া আর চেয়ারে বসা, হ্যাঁ আরামে এসে জীবন বিলাসিতা, এটার জন্য তাদেরকে উপদেষ্টা বানানো হয়নি।
ঠিক।
আটচল্লিশ ঘন্টার মধ্যে খুনিদের বিচার করতে হবে, এটাই আমরা আলটিমেটাম দিলাম।
ইচ্ছা মতন বাইরেছে। এরপর লগে কনস্টেবলের পোলা ছিল, বলছে যে স্যার মাইরেন না, তে দো ইন্সপেক্টরের পোলা, এটা
কনস্টেবলকে পোলা কোনটা?
এখানে না, অন্য জায়গায়
এইটা না আরেকটা।
আরেকটা
হ্যাঁ বলতেছে স্যার এটা তো ওই যে পুলিশ অফিসারের ছেলে, মাইরেন না, তোর জীবন লইয়া তুই যা, তোর জীবন লইয়া তুই যা। এরপরে আওয়ামী লীগের ছেলেরা থানায় আনছিল, আইনা আবার পাড়াইছে, দম যায় না কেন, ইচ্ছা মতন প্যান্ডারে কাটতে ফেলাইছে।
প্যান্ডা কেটে প্যান
প্যান কাইটা সন্ত্রাস বানানো হয়েছে আর কি।
সন্ত্রাস বানাইছে। তার মানে আপনার ছেলেকে যখন